আজকে রান্না করব চিতল মাছ। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখানটায় মাছ নিয়ে নিয়েছি, চিতল মাছ ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে দিয়েছি একটুখানি নুন যাতে মাছটা না ফাটে। আর এই মাছ যে মাখাচ্ছি এই মাছের মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, তাহলে কি মাছটা ফাটবে না। ফাটলেও ফাটবে না কেন, ফাটবে, এতটা ফাটবে না, তাহলে ওই যে ফোসকা টোসকা পড়বে না। সেদিন আমি আর মাছ ভেজেছিলাম, ভুলে গেছিলাম, তেল আর নুন দিতে আমার হাতে ফোসকা পড়ে গেছে। এবার কী করবো, মাছগুলোকে ভেজে নেব। এখানটায় আমি মশলা করব, নিয়েছি কিশমিশ, গোটা গোলমরিচ, একটু সাজি সামরিচ, আর কয়েকটা শুকনো লঙ্কা, কাজু, আর এখানে চালমগজ, আর এক আদা নেব। আদা এর সঙ্গে বাটবো না, আলাদা, কেন আদার গন্ধ বেরোবে তাই। আর এখানটায় দিয়ে দেবো টক দই নিয়েছি আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন টক দই দিয়ে এগুলো সব মশলা মিক্স করে নেব। ইঞ্চি মতন আদা আর একটা টমেটো এই মিক্সিতে পেস্ট করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, বা সেই তেলে দিয়ে দেবো বেশি করে একটু ঘি, আর দেবো গোটা গরম মশলা ফোড়ন, দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো টমেটো আর আদা বাটা। টমেটো আর আদাটা ভাজা হয়ে গেছে, আদার গন্ধ চলে গেছে। এরপরে দিয়ে দেবো যে কাজু কিশমিশ, চালমগজ বাটা, আর এর মধ্যে দেবো জিরের গুঁড়ো এক চামচ আর শুকনো লঙ্কা জলে মিশিয়ে রেখেছিলাম সেই জলটা একবারে কষানো হয়ে যাবে মশলাটা। আর দিয়ে দেবো হলুদ। মশলা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, আর ওই যে চই ঝাল আছে না, ওই চই ঝাল দিয়ে দিলাম। আর যেহেতু টক দই দিয়েছি, তারপর একটা গোটা টমেটো দিয়েছি, একটু মিষ্টি তো দিতে হবে। আর তরকারিতে চিনি দিলে তরকারির ব্যালেন্সটাও ভালো হয়, আসে, টেস্টও হয় তরকারি। তাই জন্য একটু চিনি দিয়ে দেবো, হাফ টেবিল চামচের মতো চিনি দিয়ে দেবো। হাফ টেবিল চামচেরও কম চিনি দিয়েছি। নুনটা বুঝে দেবো, মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম, মাছে তো নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম।
মশলা কষানো আমার হয়ে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিইনি, ছোটো বাটিতে এক বাটি মতন জল দিয়েছি। এই জলটা বেশি দেবো না। এবার মাছগুলো দিয়ে এর মধ্যে চাপা দিয়ে দেবো। রান্না আমার হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে একটু বলবেন। এবার ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। আমাদের পাশের বাড়ি কাজ হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে। একটু দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, গন্ধটাও ভালো আসবে। ঢেলে নিয়েছি তরকারিটা।